আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল এখন বাজে সাড়ে সাতটা, সাতটা পর্যন্তই এই রোডটা একদম ফাঁকা থাকে। আর যারা সি ব্লকে মানে ব্যায়াম করেন, হাঁটেন, তারা কিন্তু তালতলার সামনে এসে আবার এক্সারসাইজ করেন। এই যে যে জায়গাটা এখন দেখাচ্ছি, একটা সিএনজি যাচ্ছে, ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চিৎকার করে করে বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে আর কি। তো খুবই ভালো লাগে শুনতে। আর মাঝে মাঝে তো আমিও হাঁটতে যাই, কিন্তু একদম মানে রেগুলার না। তো সাড়ে সাতটা থেকে শুরু হয় গাড়ির এত বেশি চাপ, মানে আস্তে আস্তে সাতটা থেকেই বলা যায়। তো এগুলি দেখে আজকে বৃষ্টি হয়েছে একটু আগে, যে আমার বারান্দায় পানি, আবার বাইরেও পানি ছিল। তো ওর ঘরটা, বাসি ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে রান্না করে যাব। আমি আজকে একটু এখন মুত্তাকির পরীক্ষা হচ্ছে দশটা থেকে, তো মুত্তাকির সাথে একটু বেরিয়ে যাব, এক জায়গায় যাব আমি এবং আমার হাজব্যান্ড। তো এই জন্য রান্না বান্না করব। রাতে জিজ্ঞেস করেছিলাম আমি যেহেতু আজকে থাকবো না, তোমাদের জন্য কি রান্না করে দিয়ে যাব। তো ওরা মুত্তাকি মানে হাসির ছলে আর মানে দুষ্টামি হোক যেটাই হোক বলেছিল ফ্রাইড রাইস চিকেন ফ্রাই করে যান, মানে যেটা আমি করবো না হয়তো মনে করছে সেটাই আর কি বললো। তো ভাবলাম যে যেহেতু বলেছে একটু করেই দিয়ে যাই, যেহেতু পরীক্ষাও চলছে। গত দুই দিন ওর বিকেলবেলায় পরীক্ষা ছিল, বিকেলে টানা তিন দিন পরীক্ষা, গত দুই দিন বিকেলে বিকেলে ছিল, আজকে আবার সকালেই পরীক্ষা ছিল। টানা তিন দিন পরীক্ষা, একদিনও গ্যাপ হয়নি। তো এই জন্য ভাবলাম যে একটু ভালো মন্দ করেই খাওয়াই ওদের পছন্দ মতো। ফ্রাইড রাইস চিকেন ফ্রাই অনেক দিন করা হয়নি, তো আজকে ভাবলাম যে ওদের জন্য করে দিই। তো এই জন্য আমি এখন সাড়ে সাতটাই বাজে, তো আগেই চাউল ধুয়ে নিয়েছিলাম, চাউলটা ভেজে একটু রাইসের জন্য রান্না করে নিচ্ছি। পানিটা বসিয়ে দিয়েছি, পানিটাও গরম হোক আর আমার রাইসটাও ভালো করে ভাজা হোক। রাইসগুলো আসলে টলিতে যে পাওয়া যায় মানে নতুন চাউল সেগুলি আর কি একটু কমে পাওয়া যায় <laughs> প্যাকেট চাউল থেকে, যেহেতু আমরা নিজেরা খাবো তো ওই ওইভাবে কেনা আর কি। তো এই জন্য একটু ভালো করে ভাজতে হয়, ভালো করে ভেজে নিলে কি হয় আর দলা মানে একদম নরম হয়ে যায় না। নতুন চাউল তো একটু নরম হয়ে যায়, পানি কম দিতে হয়, যতই সতর্ক থাকুক কম দিলে আবার অনেক সময় মাঝখানে মানে ভালো হয় না, চাউল চাউল থেকে যায়। তো এই জন্য একটু ভালো করে ভেজে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ভেজে নিয়েছি, এর ভিতরে পানিও গরম হয়ে গিয়েছে। তো এখন পানিটা আবার যেহেতু নতুন চাউল একটু হিসাব করে বুঝে শুনে দিতে হচ্ছে। তো আর দেখতে পেরেছেন আমি মরগ ভিজিয়ে রেখেছি। তো চামড়া সহ একটা আস্ত মরগ ছিল ফ্রিজে, তো রাতে আমি নর্মাল ফ্রিজে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আসলে ভুল হয়েছিল, একদম বাইরে সিঙ্কে এনে রাখা উচিত ছিল, তাহলে একদম মানে খুলে যেত আর কি। তো এখন ভিজিয়ে রেখেছি, একটু পরে খুলে যাবে আশা করি। তো এই যে আমি বারবার একটু চেক করছি আর পানি দিয়ে দিয়েছি, তো এখন মোটামুটি হয়ে যাবে। তো কিছুটা খুলে গিয়েছে, তো আমি এখান থেকে এই মুরগির অর্ধেক আজকে মানে কুটে নিব আর অর্ধেক খুলে রেখে দিব ডিপ ফ্রিজে, আর একদিন করব। তো এখন যেহেতু একটু সময় কম, নটায় বের হবে বরাবর, নয়টা বা পৌনে নয়টায়। তো ওর সাথে যেতে হয়, কারণ ও যেতে যেতেও একটু বই দেখে, তো এই জন্য ওকে নিয়েও যাব আর আমরা এমনি বেরিয়ে যাব একবারে আর কি, আর আসবো না। তো এই জন্য আমি এখন অর্ধেক মুরগি কুটে নিচ্ছি, একটু চামড়া সহ নিয়ে নিচ্ছি যেহেতু স্কিনটাও আছে এই জন্য। আর বুকের যে মাংসটা সেটা নিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে কুটে রাইসে দেওয়ার জন্য। তো এর ভিতরে উঠে দেখতেছি কুটার মাঝখানে দেখতেছি যে একদম শুকিয়ে গিয়েছে আর রাইসটা একদম ঝরঝরে আর মাঝখানে সুন্দরভাবে হয়ে গিয়েছে, মানে পারফেক্ট বলা যায়। তো আমি এখানে কোনো পেঁয়াজ টেয়াজ দিইনি, কোনো মানে গরম মশলা দিইনি, যার কারণ হচ্ছে আমরা ফ্রাইড রাইস রান্না করব, প্লেন রাইস করেছি আর কি। তো একটু তেলে ভেজে নিলে কি হয়, একদম ঝরঝরা হয় আর কি। এখানে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে এখন একটু কাঁচামরিচ কুটে নিচ্ছি, পেঁয়াজ কুটে নিয়েছি, আর ওই তো ফ্রিজ থেকে ইয়ে নিয়েছি গাজর আর একটা ক্যাপসিকাম। তো রাইসটা হয়ে গিয়েছে, আমি তাওয়াতে একটু রেখেছিলাম, এরপরে এখন ম্যারিনেট করে রেখে দিই আদা রসুন, তারপরে একটু মরিচ আর লবণ দিয়ে এগুলি একটু ম্যারিনেট করে রেখে দিব। আসলে পরিমাপটা একটু একটু কমে কম দিচ্ছি, বেশিতে বেশি দিচ্ছি এরকম আর কি। আর এই মরিচটা অনেক ঝাল, তো এই জন্য একটু কম দিয়েছি। আর আমার ছেলেরাও একটু স্পাইসি পছন্দ করে, ওরা আবার ঝাল কম হলে ওদের খেতে ভালো লাগে না। তো এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমাদের জন্য আমরা তিন চার পিস ভেজে নিব আর কি। আমরা যেহেতু যাবো বাইরে, তো একটু আমাদের জন্য একটা বক্সে নিয়ে নেবো এটা চিন্তা করে আমি এখানে চাউল নিয়েছিলাম এক কেজি থেকে আড়াইশো গ্রাম কম আর কি। তো সেইটা যে মানে আমার ছেলেদের জন্য রাখবো আর আমরা একটু নেবো, এই জন্য এই চিন্তা থেকে একটু বেশি করে রান্না করছি। এদিক দিয়ে ডিপ ফ্রিজে থাকা ক্যাপসিকামটাকে আমি এভাবে একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর আজকে কোনো আর অন্য কিছু নেই সবজি, এখানে বরবটি, তারপরে পাতাকপি, ফুলকপি সবই দেওয়া যায়। তো এই দুইটা দিয়ে আজকের ফ্রাইড রাইস। আবার অতিরিক্ত সবজি দিলে আবার আমার ছেলেরা একটু পছন্দ করে কম, মানে ওদের এত ভালো লাগে না, আমাদের তো ভালো লাগে। তো যাই হোক, এগুলি কুটে নেওয়াতে একটু এগুলি সাইডে রেখে দিচ্ছি, রান্না করতে জটফট হয়ে যাবে আর কি। তো মোটামুটি রেডি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে বেশি করে তেল দিয়েছি, প্রায় চার পাঁচ টেবিল চামচের মতোই। আর রসুন পেস্টটা আমি একটু ভালো করে মানে গন্ধ, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে তারপর বুকের মাংসগুলোকে ভেজে নেব। কাঁচা ভাবটা চলে গেলে, মানে একটু লাল যে কাঁচা কাঁচা এটা ভাব চলে গেলে সাদা হয়ে যাওয়ার পরে বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিতে থাকবো আর কি। আমার ভিডিও যদি আপনাদের কোনো একটা অংশ ভালো লেগে যায় লাইকটি কিন্তু দিতে পারেন। লাইকটি দিয়ে দিলে আমার এই ভিডিওটা অনেকের কাছে চলে যাবে, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আমার ভিডিওর ভালো মন্দ দিক আপনারা কমেন্ট করে জানাতে পারেন, কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। যাই হোক, দুটা ডিম ভেঙে দিয়েছি আর ডিমের পরিমাপে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ভালো করে হয়ে যাওয়ার জন্য এক পাশ। তো এই তো আস্তে আস্তে নেড়ে চেড়ে এগুলি ভেজে নিব আর কি। তো এখন আমি সব পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, সবজিটাও একে একে দিয়ে দিব একটু পরে। পেঁয়াজটা অনেক বেশি ভাজতে হবে তা না, একটু কাঁচা কাঁচা অবস্থায় আমি মানে সব কিছু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু ক্যাপসিকাম এবং গাজর দিয়ে নেড়ে চেড়ে আবার এখন দিয়ে দিব সসগুলি। এখানে অনেক রান্না হবে তা না, হ্যাঁ অল্প স্বল্প রান্নাই যথেষ্ট। আর রাইসটা তো অনেক ঝটফট হয়ে যায়। এখানে আমি দিয়েছি সয়া সস, ওয়েস্টার সস আর একটু টেস্টিং সল্ট দিয়েছি। মোত্তাকি একটু চা খেয়ে ওর পরীক্ষা দিতে যায়, আর কিছুই খায় না, ওর ফ্যাট ইয়ে হয়, ফ্যাট মোচড়ায় আর কি এই সময় সব সকাল সকাল কিছু খেলে, তো ও এটা ডিস্টার্ব মনে করে, এর জন্য ও একটু চাটাই খায় যাতে করে ঘুমের ঝিমানি না আসে। তো ওকে চা বানিয়ে দিয়েছি, গরুর দুধের চা। তো চা নিয়ে গেছে, আর আসার সময় ওকে বললাম টেবিল থেকে সসের বোতলটা নিয়ে আসো। তো টমেটো সিলে একসাথেই সসটা ছিল, ওইটাই দিয়েছি। তো এটা আসলে আমি আমার পরিমাপ মতো দিয়েছি। এখন সব কিছু হয়ে গিয়েছে, আর বেশি রান্না করার দরকার হয় না, রাইসের সাথে আর একটু হবে এই জন্য। আর বেশি রান্না হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আর একটু ক্রিসপিনেস থাকলে মানে সবজিগুলো দাঁতের নিচে পড়লে ভালোই লাগে। রাইসটা দিয়ে দিচ্ছি, আর আমি নেড়ে চেড়ে একটু ঝরঝরা করেই দেওয়ার চেষ্টা করছি আর কি। তো একটু চিন্তা করছি কোনো রাইস বেশি হয়ে গেছে কিনা আমার যে পরিমাপ দিয়েছি ইয়া, তো এই জন্য একটু মানে রেখে দিয়েছি রাইস। তো নেড়ে চেড়ে দেখতেছি, যদি মনে হয় যে না দিয়ে দিলেই ভালো হবে তাহলে দিয়ে দেব। তো এখন বুঝতেছি না আসলে পুরোটা দিলে বেশি হয়ে যাবে কি না, মানে যে পরিমাণে আমি চিকেন তারপরে <laughs> সবজি দিয়েছি। তো একটু লবণ চেক করছি, লবণটা একটু কম মনে হয়েছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসে অবশ্যই একটু চিনি লাগে। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ পাউডার, কালো গোলমরিচ পাউডার। তো এখন মনে হচ্ছে না দিয়ে দিই, একটু বেশি হলেও ওরা আবার ফ্রাইড রাইসে সবজি কম হোক কিন্তু ফ্রাইড রাইস হলেই হবে, ওইটাই পছন্দ করে। আর আমিও যেহেতু নিব ভাবতেছি, তো ভাবলাম যে না দিয়ে দিই, আর এগুলি রাখবো না। তো দিয়ে ভালো করে মিক্স করে এখন মানে মিক্সারের পালাই আর কি।
তো টেস্টিং সল্টটা আসলে ফ্রাইড রাইসের মানে হোটেল রেস্টুরেন্টের টেস্ট পেতে হলে অবশ্যই টেস্টিং সল্টটা ফ্রাইড রাইসে লাগে, ফ্রাইড রাইস স্যুপ এগুলিতে। তো একটু ঘি দিয়ে দিলে আমার কাছে টেস্টটা একটু মানে বেড়ে যায় মনে হয়, এর জন্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা জমে আছে এর জন্য আমি একটু আবারও একটু নিয়ে নিয়েছি, এক চামচের মতো দিয়েছি আর কি। বেশিও দিয়ে দেওয়া যাবে না, আবার একদম কম দিলেও ভালো লাগবে না। তারপরে সব কিছু একটু ভালো করে মিশিয়ে একটা নিচে তাওয়া দিয়ে দিয়েছি, আগুনটা একদম লো রেখে এখন আমি মানে ভালো করে মিক্স করে ঢাকনাটা দিয়ে দিব। তো পনেরো বিশ মিনিটের মতো এভাবে দমে রেখে দিলে সুন্দরভাবে এগুলি ইয়ে হয়ে যায়। আর রাইসটা যেহেতু ঠান্ডা না, আমি আজ এখনই রান্না করেছি, রাইসটাও গরম আছে, তো বেশি দমে না দিলেও চলবে। আর রাইস ঠান্ডা থাকলে তখন দমে একটু সময় লাগে। এখানে আমি আরও একটু টেস্টিং সল্ট দিয়েছি, কারণ একটু রাইস বেশি তো এই জন্য একটু টেস্টিং সল্টটা একটু কত এক চামচের চার ভাগের এক ভাগ হয়েছে আর টোটাল। তো এই তো রাইসটা দেখেন ভাঙেও নাই, আবার একদম স্মুথ মানে নরম নরমও। তো এইভাবে এখন ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তো আমি যেহেতু এখন চলে যাব, ওরা ভেজে পরে ওদের সুবিধা মতো সময় মতো খাবে। আমি গুঁড়িটা সুন্দর করে সেট করে দিয়েছি, একটু লবণ, একটু গোলমরিচ পাউডার, আর যদি ম্যাগি মশলা থাকে দিলে ভালো হয়। তো আমার কাছে ছিল না, আমি এভাবে এভাবেই এখন দিয়েছি আর কি। এক চিমটি লবণ, এক চিমটি মরিচ পাউডার দিলে এই বাইন্ডিংটাতে মজা লাগে আর কি। আর কর্নফ্লাওয়ার দিলে কর্নফ্লাওয়ারের কারণে আর একটু ক্রিসপিনেস আসে। তো আমি তিন পিস এখন আমাদের জন্য ভেজে, বেশি একদম অনেক লাল লাল করে ভেজে নেব তা না, হালকা ভেজে নিব। তো এই তো এই তিন পিস আমি এখন ভেজে নিচ্ছি। তো এগুলি উল্টিয়ে দিচ্ছি, এক ফিট মোটামুটি হয়ে আসছে। আগুন কমিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো আর হচ্ছে আমি এখন একটু ইয়ে রান্না করব, একটা বেগুন দিয়ে শোল মাছ, অল্প একটু শোল মাছ আছে মানে ফ্রিজে, তো সেটাকে ঝোল করে রান্না করব। আমাদের আসলে এগুলির চেয়েও একটু মাছ সবজি এগুলি খেতে ভালো লাগে। তো বেগুনটা কুটে যে মাছে দিয়ে দিয়েছি, রান্নাটা করে নিচ্ছি আর কি। তো এখানে আর রেসিপি দেখানোর কিছুই নেই, যেভাবে রান্না করি নর্মালি সেভাবে। তো এগুলি হয়ে যাক, হয়ে গেলে আমি বক্সে নিয়ে নিব আসলে। তো আমি এক জায়গায় যাচ্ছি সেজন্যই সকাল সকাল রান্নাটা একদম অল্প সময়ে করে নিচ্ছি আর কি। এই যে রান্না হয়ে গিয়েছে, টেবিলে এনে ঢাকনা খুলে রেখেছি, কাজ কারণ হচ্ছে ঠান্ডা হোক, না হয়তো নষ্ট হয়ে যাবে এর জন্য। তো ঢাকনা খুলে ঠান্ডা করে তারপর বক্সটা আটকিয়ে দিব। আর এই তো ওদের জন্য এভাবেই রেখে যাচ্ছি, ও মোত্তাকি কলেজ থেকে আসলে খাবে আর মুনতাসির স্কুল থেকে আসলে খাবে। তো ড্রয়িং রুমটা একটু এলোমেলো হয়ে আছে, অনেকগুলো ওষুধ জমে আছে, তো এগুলো একটু ঠিকঠাক করে মানে ঘরটা একটু গুছিয়ে যাওয়ার চেষ্টা করছি আর কি, স্কুলে যাওয়ার আগে, মানে স্কুল কলেজে যাওয়ার আগে ওরা, আর আমিও যেহেতু থাকবো না, একটু যাতে গুছানো থাকে এই আর কি।
তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। সব সময় বলি আমার জন্য আপনারা দোয়া করেন, সেটাও আমি জানি। আপনাদের প্রতি অনেক অনেক শুক্রিয়া। তো সবাই ভালো থাকেন এই আশা রেখে আজকের মতো ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine. You'll be living your good life. Catch a glimpse from the outside.